রোজকার মতো চলে এসেছি আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে রুই মাছের ডিম দিয়ে উচ্ছের রেসিপি। ছোট বাচ্চাদের প্রায় ঘরেই দেখা যায় উচ্ছে একদম খেতে পছন্দ করে না। তো উচ্ছে রেসিপি যদি এইভাবে মাছের ডিম দিয়ে বানানো হয়, আশা করছি ছোট বাবুরা অনেক মজা করে খাবে। তো hello everyone, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। আর যদি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি কোনো আপডেট দিলে সবার আগে নোটিফিকেশান তুমি পেয়ে যাও। তো চলো ভিডিওর মূল পর্বে চলে যাই। সবার প্রথমে রান্নাটার জন্য এখানে আমি সবজি কেটে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো দেখো এইভাবে কেটে নিয়েছি। আর রান্নাটার জন্য নিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, তার সাথে আলু আর উচ্ছে আমি কেটে নিয়েছি। আর উচ্ছের বীজগুলো আমি ফেলে দিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ রুই মাছের ডিম। মাছের ডিমটার মধ্যে নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। তো দেখো ভালোভাবে মেখে আমি নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল আমি দেব। তেল গরম হয়ে এলে মাছের ডিমটা আমি একে একে দিয়ে দেব। তো দেখো মাছের ডিমটা আমি একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর মাছের ডিমটা অনেক ফাটবে, ঠিক আছে? তো তোমরা চাইলে চাপা দিয়ে করতে পারো। আমি অনেকটা দূর থেকে করছিলাম, তো একটু সতর্কভাবে এই মাছের ডিমটা ভাজতে হবে। তো দেখো মাছের ডিমটা আমার ভাজা হয়ে গেছে। একটা পিঠ আর একটা পিঠ আমি উল্টে নিলাম। আর মাছের ডিমগুলো যেহেতু লেগে লেগে আছে, এগুলোকে এই খুন্তির সাহায্যে এরকম কেটে কেটে একদম ভুজিয়ার মতো করে নিতে হবে। খুব সুন্দরভাবে যেন ভেতরটা ভাজা হয়ে যায়। একদম ডলা ডলা পাকিয়ে থাকলে কোনো কোনো ডিমের ভেতরটা কাঁচা থাকতে পারে, অনেকটা একসাথে থাকলে খেতে অতটা ভালো লাগবে না। যত গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে তত রান্নাটার মধ্যে খেতে অনেক মজা হবে। তো দেখো মাছের ডিমটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে মাছের ডিমটা উঠিয়ে নেব। তো সম্পূর্ণ ডিম আমি উঠিয়ে নেওয়ার পরে ওই একই কড়াইয়ে আরও কিছুটা তেল আমি দিয়ে নেব। যেহেতু এই রান্নাটা ভাজা রেসিপি একটা, তাই জন্য এটাতে তেল একটু বেশি ব্যবহার করতে হবে। তো দেখো বেশ কিছুটা তেল দিয়ে আমি পেঁয়াজগুলো একে একে দিয়ে দিয়েছি।
পেঁয়াজগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। এখানে পেঁয়াজ আমরা খুব বেশি ভাজবো না। তো এই অবস্থায় পেঁয়াজটা যখন হয়ে আসবে তখন একটু মধ্যেখানটা খাল করে ওই তেলের মধ্যে আগের থেকে হলুদ দিয়ে নেব, যাতে ওই তেলের মধ্যে হলুদটা দিলে হলুদের কাঁচা গন্ধটা রান্নার মধ্যে আসবে না। তেলের মধ্যে হলুদ দিয়ে হলুদটাকে একটু ভেজে নিয়ে পেঁয়াজটাকে মিশিয়ে নেব। এইবার এটার মধ্যে আমি কেটে রাখা আলু দিয়ে দেব। তার সাথে আমি দিয়ে দেব কেটে রাখা উচ্ছেটা। সব কটা উপকরণকে নাড়াচাড়া করে আমি রান্নাটা করতে থাকব। যেহেতু হলুদটা আমি আগেই দিয়ে নিয়েছি, এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে নিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই রান্নাটা করতে আমি শুধু নুন আর হলুদ ব্যবহার করেছি, মশলা হিসেবে আর বেশি কিছু ব্যবহার করিনি। এবার আমি চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট ওয়েট করেছিলাম। 5 থেকে 7 মিনিট পর ফিরে এসেছি। তোমরা দেখো রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। আলুগুলো উচ্ছেগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। সেই অবস্থায় ভেজে রাখা মাছের ডিমটা আমি অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আমার কমপ্লিট রান্নাটা। চলো তোমাদেরকে আমি একটা পাত্রে ঢেলে দেখাই। দেখো সব কটা ছাড়া ছাড়া হয়েছে, কেউ কারোর সাথে লেগে নেই, একদম সুন্দর হয়েছে ভাজাটা। একটা পাত্রে সার্ভ করে তোমাদেরকে আমি দেখাবো। দেখো দেখতে কতটা স্পাইসি হয়েছে, খেতেও খুব মজা হবে। এক থালা শুকনো ভাত প্রথম পাতে এই ভাজাটা থাকলে পুরো একদম উঠে যাবে। আর ছোট বাচ্চাদের জন্য যে উচ্ছে খায় না উচ্ছে খায় না টেনশন থাকে বাবা মাদের, সেই টেনশনটা দূর হয়ে যাবে যদি এইভাবে রেসিপি করে বাচ্চাদের প্রথম পাতে দেওয়া হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমার সুন্দর একটা মন্তব্য পরের দিন আমি আবার নতুন একটা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর আমাকে অনেকটা ভালোবাসা দিও। টাটা।